যেতে হবে না বলছি তো তোমাকে।
Hello guys, welcome back to our channel জানাম Susmita's vlog. তো আজকে এক নতুন ভিডিও তোমাদের সঙ্গে চলে এসেছি। কি ভিডিও না প্র্যাঙ্ক ভিডিও। তো অলিভ সবসময় আমার সঙ্গে প্র্যাঙ্ক করে, তো আজকে আমি ওর সাথে প্র্যাঙ্ক করবো। লিটারালি অনেকদিনই প্র্যাঙ্ক দেওয়া হয় না, তো ভাবলাম আমি একটু প্র্যাঙ্ক করি। আর ও যেহেতু কাজের অনেক চাপ, তো আজকে রবিবার, তো চলো ওর সঙ্গে একটু প্র্যাঙ্ক করা যাক। তো তোমরা পুরোপুরি ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো গাইস চলো ক্যামেরাকে সেট করে নিই, তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস ও কিন্তু এতক্ষণ ঘুমাচ্ছিল, দেখতে পাচ্ছ বালিশ টালিশগুলো এলোমেলো হয়ে আছে। আমি কিছুতেই কেন ক্যামেরাকে সেটিং করতে পারছিলাম না। এবার আমি ইন্ট্রো মেরেছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখো অন্ধকার। আমি হচ্ছে পাঠিয়েছি ফুচকা আনতে আর ভাত দিয়ে খাবো চপ আনতে, যেহেতু শ্রাবণ মাসে আমাদের অন্য কিছু খাবো না আজকে। ভাবলাম যে এই সুযোগে চলো ক্যামেরাটা আমি মানে এ করে নিই। এমনিও জানি আমি সন্ধ্যেবেলা করে আমার খিদে পায়, তো আমাদের বেশি দূর দোকান না, জাস্ট এই কাছে এক্ষুনি চলে আসবে। আর আমি এই ফাঁকে তো স্ট্যান্ড করে নিয়েছি ক্যামেরাটাকে, তো আমি আমার এই জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিই, যাগুলো কাজ থাকে সেগুলো করে নিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
কেন ফুচকা পাইনি?
কি এনেছো?
দেখো।
চপ তো
হ্যাঁ, দুটোই চপ।
কেন ফুচকা কোথায় গেল? এই এত এত চপ কার কার, এত চপ কার কার?
ফুচকা পাইনি। এই যে এটা তোমার, এটা ঝাম্পার।
ভাত দিয়ে খাবো আর শুধু হয় তো। তো এখানে তোমাদের এখানে ফুচকা বসেনি আজকে?
আর রবিবার না,
তো মদাহাটে যাওয়া যায়নি?
সাইকেল নিয়ে মদাহাটে যাবো।
হ্যাঁ, তা কি হয়েছে? যাবে তো যাবে না, তা কি করবে?
अरे कहना क्या चाहते हो?
আমার ফোনটা কই?
একটা নিরামিষ ফোন চার্জ হচ্ছে,
ফোনটা দাও তো, ওই ফোনটা
একটা নিরামিষ খাওয়াচ্ছে, তাও ফুচকাটা পর্যন্ত খাওয়াতে পারে না।
না বসলে আমি কি করবো?
ভালো হয়েছে। এই যে হচ্ছে আমি কিছু খাবো না, খেতে পারবো না, নিরামিষ, তাও ফুচকাটাও দিল না।
ওই বাড়ি কেন যাবে?
যাবো না,
কেন বলবে তো?
আমি থাকবো না, আমার ভালো লাগে না।
যেতে হবে না। তা ফুচকাটা না বললে আমি কি করবো? হ্যাঁ,
ভালো হয়েছে। করবো ব্যাংক বুঝতে পারছি না যে কটা জামা কাপড় নেবো বা কি করবো।
তুমি জামা কাপড় নিচ্ছ কেন?
ও নাইটি তো নেবো না, নাইটি তো আমার বাড়িতে অনেকগুলো আছে,
আরে যেতে হবে না।
না যেতে হবে না।
আর ফুচকা না বললে আমি কি করবো বলবে তো?
ভালো হয়েছে।
ঠিক আছে, আমি মদাহাটে দেখছি আছে কি।
অত টাকা করে অত দূরে আনতে যেতে হবে না, না যেতে হবে না, অত যেতে হবে ওখানে না কম মারছি।
দাঁড়াও, আমি মদাহাটে দেখছি। আরে তুমি ওরম করছো কেন? ফুচকা না বললে আমি কি করবো?
তোমার সাধারণ কমন জ্ঞান, কমন সেন্সটা নেই যে হচ্ছে খাবো না বা একটু কষ্ট করে গিয়ে আনি, সেসব আর কিছু না।
ফুচকাটা আমাদের নাইট মোড়ে না বসলে আমি কোথা থেকে আনবো সেটা বলবে তো? তুমি তো জানো রবিবার করে নাইট মোড়ে ফুচকা বসে না।
ঠিক আছে, সরি, এরকম করো না, আমি সে এনে দেবো ফুচকা। এখন যাবো কি বলো?
না, তাইলে হবে না।
শোনো শোনো, ওরকম করো না,
আমি কিন্তু বলছি ও ছাড়া আমার ভালো লাগে, আর লাগছে, ভালো লাগছে না।
ওরকম করো না, ওরকম করো না। আমি এখন যাবো কি বলো?
ফোনটা দাও।
না, তোমার যেতে হবে, ওরকম করো না। আমি এখন ফুচকা আনবো কি বলো? তোমার কাছ থেকে।
থাকো তো, আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাই।
ওরকম করছো কেন? ওরকম করছো কেন বলো?
না, আমার ভালো লাগে না। ভালো লাগছে না।
তুমি ওরকম করছো কেন?
তোমাকে ভালো লাগে না, লাগে না, ভালো লাগে না।
তুমি বাবার বাড়ি যাবে কেন? আমি বাবার বাড়ি যেতে দেবো না। যদি পারো তাহলে আমাকে ডিম নিয়ে যাও।
কোথাকার কি
যেতে হবে না, বসো এখানে।
না,
ওরম করছো কেন তুমি?
আমি বলবো বাড়ি যাবো।
তুমি তো আর রবিবার করে ফুচকা বসে না।
বসো না, ভালো হয়েছে, যাও। আমার ভালো লাগে।
শোনো শোনো, ওরম করো না, ওরম করো না, না
হ্যাঁ, তাহলে যেতে দাও, তাহলে যেতে দাও। ভালো লাগছে না, ছাড়ো, ভালো লাগে না।
ওরম করো না। ফোন আছে, ফোন আছে,
বাবা আমাকে রাখতে কি জানি কেন এটা থেকে আমি কি করবো?
যেতে হবে না। কি এখানে থেকে কি করবে? বেশি ওরম করো না, ঠিক আছে?
আবার সেই জামা প্যান্টগুলো বের বের করে বলেছি কিন্তু যাও। আমার ভালো লাগে না। প্রত্যেক কাছে জামা প্যান্টগুলো গুছোবো তত যাও, ছাড়ো তো। প্রত্যেক জামা প্যান্টগুলো গুছোবো আর খালি শুধু
ওরম করো না,
এ করবে। আবার সেই আমার কিন্তু ভালো লাগে না বলে দিচ্ছি। শ্যাম্পুটা মনে হয় পড়ে যাচ্ছে রে আমার।
সব বের করে রাখো।
না, সব ঢোকাতে হবে। আমার ব্যাগ দাও, আমি যাই।
ওরম করো না, ওরম করো না।
আমি গেলে তো শান্তি পাবে। আমি সবসময় তোমার জ্বালাই, সবসময় তোমাকে আমি মানে ডিস্টার্ব করি।
ডিস্টার্ব করো, কিন্তু ওই বাড়িতে যেতে হবে না।
কেন হলে কি হবে? আমি আবার যাবো না।
না,
ব্যাগটা আমার ভালো লাগে না, সব খালি বের করে দিচ্ছি, বিরক্ত লাগছে আমার।
ও ওরম করো না, যেতে হবে না তোমার।
ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ জল খাও, ওরম করো না, ওরম করো না, জল খাও।
আমার ভালো লাগছে না।
যেতে হবে না বলছি তো তোমাকে, যেতে হবে না বলছি তোমাকে।
সরো। খাওয়া মারছো তুমি, না খাওয়া মারছো কিন্তু তুমি বলে দিচ্ছি।
ওরম করো না, ওরম করো না, যেতে হবে না, ওরম করো না, যেতে হবে না, ওরম করো না। ওরম করছো কেন বলো?
আমার লাগছে একটা গরম হচ্ছে, গরমের সময়
তুমি তো জানো বলো ফুচকা কেমন বসে না, তুমি ওরম করছো কেন বলো? আমি অন্য জায়গা থেকে ফুচকা এনে দিয়েছি, অন্য জায়গা থেকে ফুচকা এনে।
ভালো হয়েছে না পুষ্টির জন্য না, তুমি সবসময় খাবার করো, তারপর খালি আমার পিছনে লাগাও, আমার পিছনে লাগাও, আমার ভালো লাগে না।
তা তোমার পিছনে লাগবো না, কার পিছনে লাগবো বলো?
ভালো তুমি ছাড়ো।
দেখেছো ওরম করো না, শোনো শোনো শোনো, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো বলো?
হাতে ছাড়ো তো। কাকে নিয়ে থাকবো মানে যাকে খুশি দিয়ে থাকবো, যা খুশি সরো দেখি, আমার ভালো লাগে না।
দেখো
क्या बोला तूने?
ব্যাঙ লাগছে, আমার লাগে না, তোমার দুটো বাবা ফেলছো কেন আমাকে নিয়ে? আমার ভালো লাগছে না।
আমার লক্ষ্মী শোনা বলো, আমার লক্ষ্মী শোনা বলছি, তুমি আমার পাগলি শোনা বলো। অন করতে নেই কুত্তা, অন করতে নেই। আমার শোনা বলো, আমার শোনা বলো।
না না,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি ফুচকার জন্য আমি কোনো রাগারাগি করছি না, ঠিক আছে? তুমি তো মানে সবসময় আমার সঙ্গে রাগারাগি করছো, আমাকে বড় চলে যাও চলে যাও, দেখাবো না তোমার সঙ্গে। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কোনো ইয়ে করছো না কেন?
যেতে নেই, তুমি চলে গেলে আমি কী করবো বলো?
না, আমার ভালো লাগছে না,
অন করো না প্লিজ, অন করছো কেন বলো?
না ছাড়ো, আমার ভালো লাগছে না, না
শোনো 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 শোনো, অন করো না প্লিজ, অন করো না। দেখো
না, আমার তুমি যেতেই হবে, আমার ভালো লাগছে না।
না, আমার জামা প্যান্ট অন করতে হবে না। তুমি ওরম করছো কেন বলো? আমি তোমার কিছু করেছি বলো?
না, আমি তোমার কথা শুনবো না, আমার কথা শুনবো না। জামা প্যান্ট কিনে দিচ্ছ না তো তুমি? আমি শুনবো না তো। আমি আমার মেকআপ এই শ্যাম্পুটা অন্তত আমি নিয়ে চলে যাই, এগুলো আমার লাগবে।
ওরকম ঠিক আছে, যাও তুমি শ্যাম্পু, শুধু শ্যাম্পু গিয়ে মাখবে, যাও।
আমার ভালো লাগছে না, জামা প্যান্ট নেই, আমার ভালো ওরকম নেই, শুধু নাইটি আছে দেবে, আমার ভালো লাগে না। লাগবে না, লাগবে না আমার জামা, আমি এমনি চলে যাচ্ছি, আমার ভালো লাগে না।
খালি তখন তো খালি এক কথা বলে যাচ্ছি,
বাবা,
বেশি নাটক করে যাচ্ছি।
কোমরে লাগে,
লাগু তখন তো এক কথা খালি বলে যাচ্ছি, যেতে হবে না যেতে হবে না, তুমি খালি এক কথা 100 বার বলছো কেন?
তুমি ফেলছো কেন আমাকে? লাগে না আমার।
কোমর ভেঙে দেবো এবারে,
হ্যাঁ, কোমর ভেঙে দেবে
ঠ্যাং এখান থেকে পুরো কেটে, এখান থেকে কেটে রেখে দেবো, একদম যেতে দেবো না বাড়িতে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বেশি নাটক করে।
তোমারই অসুবিধা। আমি এখানে মানে পটি করবো, হিসু করবো, তুমি বসে করবে।
ও ঝগড়া করছো কেন বলো?
ঢং
না হ্যাঁ, রাগারাগি করো না, ঝগড়া করো না প্লিজ। আমি তোমার ফুচকা এনে দেবো, তুমি জানো বলো আজকে ফুচকা বসেনি, অন্যদিন আমি কালকে ফুচকা খাবো তোমার।
अच्छा।
রাগ করো না প্লিজ, রাগ করো না। আমার যেতে নেই বলো, আমার যেতে আছে সবসময় বলো ওই বাড়িতে চলে গেলে আমি কী করবো বলো?
কি করবে? আমি থাকলে তো আমার পিছনে তো প্রচুর লাগতো।
তার কার পিছনে লাগবো বলো?
এত কিছু করে সারাক্ষণ, তারপরে তুমি আমার মাঝে মাঝে বলো যাও চলে যাও, এ করো না, না খাওয়া মাত্র নাটক করছো কেন? আমি নাটক করে কি? আমি নাটক করে কি?
ঠিক আছে, আর রাগ করতে হবে না।
আমি দেখছিলাম যে তুমি আসলে কি করো, ঠিক আছে? যে সত্যি সত্যি আমি খাওয়া দাওয়া না আনতে বললে বা কি করতে তুমি কি করো?
হ্যাঁ কি সারা কুত্তা দেবো একদম
আর সাথে প্র্যাঙ্ক ট্যাঙ্ক করো না কিছু না। আমি ওই জন্য ভাবলাম প্র্যাঙ্ক করি। আর ওই যে ক্যামেরা, আমি অনেকক্ষণ আগে আমি ইন্ট্রো মেরেছি সেই বিকেলবেলা, ঠিক আছে? আমি একটা ভিডিও করবো বিকেলবেলা থেকে, তুমি সে দেখে ঘর থেকে যাচ্ছই না, আমি কোনো স্কোপ পাচ্ছি না যে আমি ক্যামেরাটাকে সেট করে রাখবো, কোনো স্কোপ পাচ্ছি না, ঠিক আছে? তারপর তোমাকে চপ আনতে পাঠিয়ে ঘুম থেকে করলে, তা চপ আনতে তারপর আমি ভিডিও অন করেছি, রেখে দিয়েছি। কেমন লাগলো প্র্যাঙ্কটা?
কুত্তা।
মানে তোমাদের অত ভালো পারি না, তাও আমি চেষ্টা করলাম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে ভিডিওটা, আমি বুঝতে পারিনি সত্যি সত্যি। সো গাইস দেখি ব্যাগটা আমি গুছিয়ে নিচ্ছে, যাও চলে যাও তাহলে, এবার এখন যাও চলে যাও, আমি গুছিয়ে দিচ্ছি চলো।
না আমি জ্বালাবো, আমি জ্বালাবো, আমি জ্বালাবো, আমি জ্বালাবো।
হ্যাঁ যাও চলে যাও।
আমি চলে গেলে তখন হচ্ছে আমি জ্বালাবো, আমি জ্বালাবো কর বলো বলো গাইস। আর এসব ছেলেদের কখনো ছাড়া, মানে অনেক বউরা আছে না যে ঝগড়া হলে রেগে মেগে বাপের বাড়ি চলে যায়, একদম যেও না, যেও না। গেলে তো মানে হয়ে গেল, ওরা শান্তিতে নাচবে, ঘুমাবে, মানে ঘুরতে বেরোবে, বন্ধুর সঙ্গে আড্ডা মারবে, কিন্তু থাকলে থেকে জ্বালাও। আমি তো তাই করি।
সো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাপোর্ট না পেলে কিছুই করতে পারিস, তোমরা আমাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো।
আমি তো প্র্যাঙ্ক করতে পারি না, তাও চেষ্টা করলাম।
না খুব ভালো হয়েছে, আমার তরফ থেকে ভালো হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের কেমন লাগবে জানি না।
So guys, tata.
Tata.
Please do like and share and subscribe. R page থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।